হ্যাঁ, সে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়,
আমি আমি জয় আর অনেকে, আর অনেকেই হয়তোবা।
আপনার হাজবেন্ড। সত্যি যে সিঙ্গাপুরেই অপু বিশ্বাস প্রেম করছে, এরকম কথা কিন্তু উঠে আসবে।
আগামী সপ্তাহে জয়কে নিয়ে সিঙ্গাপুর যাচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। এ কথাটি স্বীকার করেছেন অপু বিশ্বাস নিজে এবং মেন স্ট্রিমের পত্রিকাগুলোতেও প্রকাশ পাচ্ছে এই খবরটি। বীরকে জয়ের স্কুলে ভর্তি করানোর পর অপু জয়কে ওই স্কুল থেকে ফিরিয়ে আনে। কথা ছিল বাইরে পড়তে যাবে জয়, এবার সেটাই ফাইনাল হতে যাচ্ছে। জয়কে পড়াশোনার জন্য সিঙ্গাপুর পাঠাতে যাচ্ছেন তারা। তবে শুধুমাত্র অপু বিশ্বাস নয়, জয়কে নিয়ে সিঙ্গাপুর যাবেন শাকিব খানও। তবে অপুর কথা শুনে দর্শক খুশি হলেও শাকিব খানের কর্মকাণ্ডে বিরক্ত অনেকেই। শাকিব খানের দুই বউ নিয়ে প্রকাশ্যে এই দিক ওই দিক ঘোরাঘুরি পছন্দ করেন না অনেক নেটিজেনই। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।